এই যে পাকা লঙ্কাটা, এই যত আমার চোখে ঘষবো তত আমার চোখের আরো উপকৃত হবে।
কাকু তোমার আমি ট্যালেন্ট দেখে আমি আশ্চর্য।
কাকুর কিছু হবে না তো? হ্যাঁ। ও মাই গড,
কাকু আপনার এই ট্যালেন্ট দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনাকে আমি পুরস্কার করতে যেতাম, কিন্তু আমার আর্থিক অবস্থা একেবারেই খারাপ। যদি মুকেশ আম্বানির জায়গায় আমি থাকতাম না, তাহলে আপনাকে 7 করোড় টাকা দান করতাম।
আমার মাথা ঘুরছে।
আমি ভাত না খাইয়া যদি কেউ 500 লঙ্কা দাও, আমি লঙ্কা খাইয়া আমার হয়ে গেল সকালে।
মানে যদি দেশে যদি
কাকু কি বলেন, ভাত না খেয়ে 500 লঙ্কা খেয়ে সারাদিন থেকে যাবেন? কিন্তু আমাদের কিন্তু ভাত দিয়ে মাংস তরকা শুকনো লঙ্কা দিয়ে খেয়ে তো এমন পাছা জ্বলে না কি বলবো, হাঁকতে হাঁকতে পোদ ফেটে যায়।
চাল না থাকে তাহলে তুমি এটা দিয়ে কাজ চালাতে পারবে।
এটা দিয়ে কাজ চালাবো, কিন্তু এর দাম যা হয়েছে।
ও মাই গড।
আমাদের মতন সাধারণ মানুষের শুকনো লঙ্কা দিয়ে ঝোল খেয়ে পোদ জ্বলবে। আর কাকু পোদ জ্বলবে কীভাবে জানো? কাকু লঙ্কা কিনতে যাবে, কিনতে গিয়ে দাম খান শুনে কাকুর পোদ জ্বলবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খাইয়ে দেখাও না, সচক্ষে দেখতে চান অবশ্যই আসুন। এরকম কতগুলো লঙ্কা, এই যে নিজে হাতে খাইয়ে দিচ্ছে। ও ভাই সাহেব,
কাকু তুমি তো জ্যান্ত শুয়োরের মতন কচু খাওয়া করে লঙ্কা খেয়ে নিচ্ছ। তোমার তো চ্যালেঞ্জ দেখে তো আমার ডাউট লাগছে, এ লঙ্কা ঝাল আছে তো না ঝাল নাই?
বলেন কি?
কাকু তোমার এই ট্যালেন্ট দেখে তো আমি অবাক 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 হয়ে যাচ্ছি। তোমাকে কি দিয়ে জন্ম দিয়েছি ভগবান, তোমার কোন লগ্নে জন্ম হয়েছে, তুমি এমন ড্যাশ মারা লঙ্কা শুয়োরের মতন খেয়ে যাচ্ছ।
ওটা না, ভাতের মতো খাচ্ছে, এটা সম্পূর্ণটা ভাতের মতো। যে মানে ইনি নিজেই তো বললো যে আমি ভাত না খেয়েও।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, এই কাকুটাকে লঙ্কা কেনার জন্য একটু ভাইরাল করে দাও।